নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমার রেসিপির মেইন উপকরণ হচ্ছে এটা। দেখো, এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কি। এটা হলো পিঠে করার, কাস্তে পিঠে করার কিন্তু সাজটা। তার জন্য দেখো আমি কি রেসিপিটা করব, তার জন্য দেখো নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটাকে কিন্তু আমি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে এটাকে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো দুটো ডিম, আর তার সাথে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো অতি অবশ্যই দেবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার এই মিশ্রণটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখতে হবে। মেখে এটা বেশ কিছুক্ষণ পাঁচ দশ মিনিট রেস্টে রাখলে খুব ভালো হয়। মানে রেস্টে রাখলে তার মধ্যে নুন মশলাগুলো খুব ভালো মতো সয়াবিনগুলোর মধ্যে ঢুকে যাবে। তার জন্য এটাকে কিন্তু পাঁচ দশ মিনিট অতি অবশ্যই রেস্টে রাখবেন। তারপরে এটা রেখে আমি কড়াই গরম দিলাম আমার মেন উপকরণ পিঠের সাজটা। এইবার এই সাজটার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিলাম একটু, দুই ফোঁটা দু ফোঁটা করে। এটা তোমরা ব্রাশ করেও নিতে পারো। ব্রাশ করবে কখন? যখন ওটা ননস্টিকের হবে। এটা যেহেতু আমার মাটির, এতে ব্রাশ করলে লেগে লেগে যাচ্ছিলো, তার জন্য কিন্তু আমি এই ওইভাবে এ দু ফোঁটা দু ফোঁটা করে তেল দিয়ে নিয়েছিলাম। তেল দিয়ে তার উপরে দেখো মাখাটা আমি মাখা যে আমার উপকরণটা সেটা কিন্তু দিয়ে দিয়েছি বাটিগুলোর মধ্যে। আর দেখো এইভাবে গোল গোল করে কিন্তু ফুলে উঠেছে বড়াগুলো। আর দেখো বড়াগুলো কিন্তু দেখতে জাস্ট ফাটাফাটি হয়েছে। তোমরা এটা কড়াইতেও করতে পারো। আমি এটা এই সাজে করেছি কারণ প্রত্যেকটা শেপই কিন্তু খুব সুন্দর হবে আর একই টাইপের হবে তার জন্য। আর এতে কিন্তু তেলটাও খুব কম লাগবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের তেল খাওয়া বারণ। এই বড়াগুলো যদি আমি তেলের মধ্যে ভাজি তো অনেকটা করেই তেল এই বড়ার মধ্যে শুষে নেবে, তার জন্য কিন্তু এইভাবে আমি এটা করি। আর এটা খেতে এত সুস্বাদু হয়, তোমরা না খেয়ে বুঝতে পারবে না যে এর ঝোলটা কতটাই টেস্টি হয়। তোমরা কিন্তু এই মাছ মাংস ফেলে এই কিন্তু বড়ার ঝোলটা, সোয়াবিনের বড়ার ঝোলটা দিয়েই কিন্তু ভাত খেয়ে নেবে একবার যদি তোমরা বাড়িতে এই রেসিপিটা করো। তোমার বাড়ির সমস্ত ও মেম্বাররাই কিন্তু এটা দিয়েই দেখবে ভাত খেয়ে নিচ্ছে। আর তোমার খাবার টেবিলে অবশ্যই কিন্তু বড়ার ঝোল নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। তার জন্য কিন্তু তোমরা অতি অবশ্যই একটু বেশি করে করবে বন্ধুরা। আমার বাড়িতে তো এটাই হয়, এই বড়ার ঝোল করলে পুকুসোনা পর্যন্ত খুব ভালো খায়। শুধু আমি এর মধ্যে তখন কাঁচা লঙ্কাটা দিই না, পুকুসোনার খুব টেস্টি লাগে, হালকা একটুখানি দিয়ে দিই লঙ্কার গুঁড়ো, তাতে পুকুসোনাও কিন্তু খুব ভালো খায়। এদিকে আমার দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে এক কিছুটা তেল দিয়েছি, চার পাঁচ চামচ মতো তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম তিন চারটে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচ আর লবঙ্গ দারচিনিটা খুব ভালো করে কিন্তু একটু তেলে গরম করবে যাতে গরম মশলার গন্ধটা বেরায়। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। দেখো বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা ভেজেছি, ভেজে তারপরে দিয়ে দিয়েছি গোট গোট করে কেটেটা কেটে রাখা আলু। আলুগুলোর সাইজ কিন্তু এরকম গোট গোট করে ছোটো ছোটো করেই কাটবে, কারণ আলুটা কিন্তু আমরা আলাদা করে ভেজে নিচ্ছি না, এই মশ পেঁয়াজের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, তো তার জন্য কিন্তু আলুটা খুব বড় করে কাটবে না। তারপরে আলু ভাজার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ, যাতে আলু ভাজাটা আলুটাকে দেখতে খুব ভালো হয়। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর রসুন বাটা, আর তারপর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। কাশ্মীরি লঙ্কাটা অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা দেবে, কারণ এখানে এই ঝোলটা যেহেতু পাতলা পাতলা হবে তো তার জন্য কালারটা কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর। মানে ঝোলের কালারটা যদি এরকম লাল লাল হয় তবে দেখতে বেশি ভালো হবে, আর তখন সবার মানে খেতেও খুব ভালো লাগবে, যে মনটা ভালো লাগবে, দেখতে খুব সুন্দর হয়েছে ঝোলটা সেটা নিয়ে। ঝোলটা কিন্তু এমনিতেই খুব টেস্টি হয়, তোমরা অতি অবশ্যই করে খাবে ঝোলটা। আর আমাকে কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে তোমাদের এই সয়াবিন দিয়ে বড়ার ঝোল করে খেতে কেমন লাগলো। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অতি অবশ্যই কিন্তু আমাকে একটু লাইক আর কমেন্ট করে দেবে, আর আমার পেজটাও অবশ্যই ফলো করে দেবে। দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু খুন্তি দিয়ে তোমাদের এর ভেঙে দেখালাম। এবার আমি এর মধ্যে কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর বড়াগুলো একদমই ভাঙে না, এত ভালো হয় বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পরে অন্তত পাঁচ দশ মিনিট তোমরা এটা হালকা স্টিমে একটুখানি রেখে দেবে, দিয়ে তারপরে নুন ঝালটা অতি অবশ্যই চেক করবে, করে তারপরে কিন্তু ও বড়ার ঝোলটা একদম দেখো ও রেডি। আর এই বড়ার ঝোলটা এতটাই এতটাই টেস্টি হয় যে তোমরা না খেলে কিন্তু কিছুতেই বুঝবে না। এই দেখো বড়ার ঝোল কিন্তু একদম রেডি, টকবক করে এ ফুটছে, আর ঝোলটা কিন্তু জাস্ট দেখতে এরকমই হবে, হালকা পাতলা ঝোলই হবে, যাতে এই গরমেও ও এই ঝোলটা খেলে কোনো অসুবিধা না হয় মানুষের, সেই জন্য কিন্তু এই পাতলা ঝোলটা করা। দেখো ও আমার তরকারি কিন্তু একদম রেডি, আমি কিন্তু বাটিতে সার্ভ করে দিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এর থেকে আরও আরও বেশি সুস্বাদু। আমার শাশুড়ি মা তো অতি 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 মানে খুব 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 ভালো খায় এই ঝোলটা। তো বন্ধুরা চলো ও এখানেই আমার
রেসিপিটা শেষ হলো।